হে গাইস, তো কি ভাই লোক সব ভালো তো? তোমরা দেখছো Argho official vlog। তো আজকে ব্লগটা একটা সুন্দর সকাল থেকে স্টার্ট করা যাক। তো চলো ব্লগটা স্টার্ট করি। প্রথমেই তোমাদের বলে রাখি, কালকের থেকে আমার দিন প্রচুর খারাপ যাচ্ছে, প্রচুর। তোমরা যদি বলো কেন, তোমাদের সব কিছু বলছি আমি। তো আমি কালকে বিকেলে খেলতে গিয়েছি, গিয়ে পায়ে পিরেক ফুটে গেছে, দেখো এইখানে এই। তো মোটামুটি প্রচণ্ড ব্যথা, কি বলবো, মানে হাঁটাও যাচ্ছে না। এই যে আঙুলটা, এই আঙুলটা পিঠে ফুটে গেছে এখন। ওই একটা হলো। আর একটা ঘটনা ঘটেছে দেখো, তো কালকে রাতে তখন 9টা বাজে, আমি গাড়িটাকে চার্জে দিয়েছি। এই হচ্ছে আমার চার্জার, ঠিক আছে? তো এখান থেকে পয়েন্ট নিয়ে এখানে চার্জে দিয়েছি, গাড়িটাকে চার্জে দিয়েছি, সুইচ মেরেছি, ফস করে দেখি ধোঁয়া বেরোলো, আগুন জ্বলে গেল চার্জারের ভিতরে। এই ভিতর থেকে দেখি আগুন জ্বলে ধরে গেল। কি হয়েছে না হয়েছে জানি না। তো মোটামুটি দেখি ফস করে আগুন জ্বললো, আগুন জ্বলে দেখি ধোঁয়া বেরিয়ে গেল, তো ওটা খতম। আর এই পায়ে পিরেক ফুটে গেল। বলছি কালকের থেকে আমার পুরো মানে শুধু খারাপ আর খারাপ হচ্ছে আমার সাথে, কি আর বলবো। তো চলো ব্রাশ ট্রাশ করি, করে তোমার সাথে কথা হচ্ছে। তো গাইস এইমাত্র ব্রাশ করলাম। তো আজকে কি একটা পুজো আছে আমি ঠিক জানি না। তো আমাদের গ্রামে পুরো সবাইকে খাওয়ানো হবে নিরামিষ ভাত তরকারি। তো মোটামুটি সকাল সকাল আমার কাকি মানে ওই পুজোটা করেছে, আমার মা করেনি। তো মোটামুটি সকাল সকাল থেকে পুজো দিয়ে গেছে, মুড়ি আর বাতাসা। তো পুজোর জিনিস তো খেতেই হবে। তো চলো খেয়ে দিয়ে নিয়ে আবার ভিডিও বানাতে যাবো। তো চলো তখন দেখা হচ্ছে। তো গাইস তোমাদেরকে যে বললাম না যে আমার গাড়ির চার্জারটা খারাপ হয়ে গিয়েছে, মানে জ্বলে বুম হয়ে গেছে। তো মোটামুটি ওটা আমি ফোন করেছি গাড়ি দোকানে যে দাদা আমার এরকম চার্জারটা খারাপ হয়ে গেছে, আমি যেখান থেকে গাড়ি নিয়েছিলাম ফোন করেছি ওখানে। তো বললাম যে আমার এরকম চার্জারটা খারাপ হয়ে গেছে, তো কত কী দাম পড়বে? বলে বাবু 3000 টাকা। আমার তো শুনে মাথা হয়ে গেছে যে একটা চার্জার 3000 টাকা। তো নর্মালি অন্য এক জায়গায় কল করলাম, সে বললো যে 1000-2 টাকার মধ্যে হয়ে যাবে। তো দেখি কতদূর কী হয়। আবার এখন দেখতে পাচ্ছি পিছনের চাকাটা লিক হয়ে গেছে, তোমাদেরকে দেখাচ্ছি দাঁড়াও। তো গাইস এই দেখতে পাচ্ছ পিছনের চাকাটা একদম দেখো বসে যাচ্ছে, চাপ দিলে বসে যাচ্ছে, লিক হয়ে গেছে, বুঝতে পারছো? তো জ্বালার উপরে পালার বাড়ি যাকে বলে। কালকের থেকে বলছে না শুধু আমার সময় খারাপ যাচ্ছে, কি বলবো আর। এক চার্জার খারাপ হলো, পায়ে পিরেক ঢুকলো, তারপরে ফের চাকাটা লিক হয়ে গেল। তো মোটামুটি শুধু খরচা হবে এবার 3000 টাকা বলেছে, তারপর ফের লিক সারবো, এ করবো, অনেক খরচা। তো চলো, তো যা খরচা হবে আর কি বলবো, যা হবার তো সেটা হবেই। তো এখন মোটামুটি প্রীতমকে কল করি, যেহেতু বললাম ভিডিও বানাতে যাবো, তো দেখি ও আসে নাকি। তো চলো দেখা হচ্ছে একটু পরে। তো গাইস এখন বারাসাতে যাচ্ছি। তো তোমাদেরকে তো আমি বললাম একটু আগে যে আমার চার্জারটা খারাপ হয়ে গেছে, তো দেখি কত কি নেয়, দাম জিজ্ঞাসা করে আসি। আর প্রীতম যাচ্ছে কী জন্যে, দরকার আছে ওর মোটামুটি। তো আজকে আর ভিডিও বানাতে যাওয়া হলো না, দেখি বিকেলের দিকে যদি হয় তো যাবো। তো এখানে সুরেশ আছে, প্রীতম আছে, এখন যাচ্ছি সবাই মিলে বারাসাতে। তো চলো যাই ওখানে।
তো গাইস বারাসাতে গিয়েছিলাম, তো দোকানটা তখন বন্ধ ছিল আর কি, তখন ওই 11:30টার মতো বাজে, তো দোকানটা হয়তো বন্ধ করে দিয়েছে, তো আর দাম জিজ্ঞাসা করতে পারিনি। আর আমি যেখান থেকে গাড়ি নিয়েছি সেখানে বলে 3000 টাকা দাম বলেছে, তো অত টাকা দিয়ে নেওয়া সম্ভব না। তো ওই কারণে অনলাইনে বাড়ি এসে চেক করলাম, 2000 টাকা দাম দেখাচ্ছে। তো ঠিক করলাম ওইখান থেকেই পারচেস করবো ওটাকে। তো আপাতত আমি তোমাদেরকে তো বললাম যে আমাদের থানে মানে আমাদের মন্দিরে খাওয়া হবে আজকের, তো ওখান থেকে খেয়ে দিয়ে এসেছি। আপাতত স্নান খাওয়া দাওয়া সব হয়ে গেছে। বাইরে এখন প্রচুর রোদ, দেখবে দেখো বাইরে দেখতে পাচ্ছ এখন একদম টানা রোদ্দুর। তো আর কোথাও যাবো না, আপাতত একটু রেস্ট নেবো, নিয়ে বিকালে খেলতে যাবো। তো চলো একেবারে দেখা হচ্ছে বিকালে।
A few moments later.
তো গাইস এইমাত্র ঘুম থেকে উঠলাম, তো এখন উঠে হালকা পাতলা ফ্রেশ হয়েছি, হয়ে একটু রেডি হয়ে এখন যাচ্ছি মাঠে খেলতে। আর গাইস দেখতে পাচ্ছ বাইরে হালকা হালকা মেঘ করে আছে। তো দেন কালকে রাতে বৃষ্টি হয়েছিল, এখন জানি না বৃষ্টি হবে কি না বলতে পারছি না। তো মোটামুটি দেখতে পাচ্ছ মেঘ হয়ে আছে আর রোদও উঠে আছে, দেখতে পাচ্ছ হালকা হালকা। তো চলো আপাতত মাঠে যাই, গিয়ে তোমার সাথে কথা হচ্ছে।
Lions roaring in the morning sun, searching for a longer day. People feeling like the light has just come. We must never stop the way. Yeah. Birds chirping and I hear my name. Grass green and so alive. Life is happy, but it's so insane. We must merely make a strive. Savannah, I'm coming home. Savannah, we'll never be alone. Savannah, the beauty of the world. Savannah.
Let's all take a walk. Savannah. Lions gone and come. The birds have just begun.
গোল হয়ে গেল এটা।
তো গাইস তোমরা তো দেখলে আমাদের খেলা আর আমাদের মাঠটা তো দেখলে, তো কেমন লেগেছে কমেন্ট করে জানাও আমাদের মাঠটা। তো আপাতত সবে বাড়ি এসেছি, বাড়ি এসে একটু ফ্রেশ ট্রেশ হলাম, ড্রেস ফ্রেস চেঞ্জ করলাম। তো চলো এখন যাবো বাইরের দিকে, চলো বাইরে গিয়ে যদি কিছু করি তোমরা দেখাবো। টাটা। তো গাইস রাস্তার দিকে ঘুরছিলাম, তো প্ল্যান হলো হঠাৎ আমাদের পাশের পাড়া মৎস্য বসছে, তো দেখতে যাবো। তো সনদদা আছে, রাজেশ দা আছে, এই দাঁড়াবি তো, বুদ্ধদা আছে, রাজেশ দা আছে, সুরেশ আছে। তো আপাতত যাচ্ছি, তো চলো ওখানে গিয়ে তোমার সাথে দেখাবো সব কিছু যে কী হচ্ছে না হচ্ছে। তো চলো।
A few moments later.
সেই ছেলের হলো কঠিন ব্যাধি, ভেলোরে চলে যায়। ভেলোরের বড়বাবু বলে দিল, তোমার এই ব্যাধি আর জীবনও ভালো হবে না, তুমি ঘরে ফিরে যাও, তোমার যেটা মন ভরে খেতে ইচ্ছা করে তুমি প্রাণ ভরে তাই খেয়ে যাও, তোমার আর বেশি দিন নেই। এই কথাটা তবু তো সে আমার গর্ভধারিণী সন্তান। আমি যে তার
তো গাইস হরিনাম দেখে মেলা টেলা ঘুরে বাড়ি চলে এসেছি। তো আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাও, আর চ্যানেলে যদি নতুন এসে থাকো তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। তো চলো আজকে ভিডিওটা এইটুকুনি রাখছি। ভিডিও যদি ভালো লাগে like comment share and subscribe করে দিয়ে দেখা হচ্ছে পরে কোনো নেক্সট ভিডিওতে। ততক্ষণ tata, love you, by.